কেন করতেছে? কারণ আমরা জানি যে কোন অফিসাররা এই যে আপনি ইয়ার সাথে কথা বলে কি বলেন ইফতেখারের সাথে কথা, ওর কথাবার্তায় দেখে বুঝতে পারছেন যে সে কিন্তু ভয় পেয়েছে, সে কিন্তু ভয় পেয়েছে, সে কিন্তু বলতেছে সে জয়েন করে নাই, ইয়া করে নাই।
জি
কিন্তু আমার কাছে যেটা মনে হয় তার ইয়াটা দিয়ে সে নিজে অবশ্য বলেছে যে সে বিএনপি কে বিএনপির সমর্থক, কিন্তু সে যেন জয়েন না করে, এবং জয়েন যদি করে তাহলে আপনার বিপদ হতে পারে। এবং সে বুঝাচ্ছে he is very sympathetic to military officer, military officer মানে বিপদে পড়লে সে এসে হেল্প করবে।
হুম।
কিন্তু আপনি অন গ্রাউন্ডে দেখেন, it is the only military only military officer নিজেদের অফিসারদেরকে ধরে গুম করেছে, টর্চার করেছে। আমি এর আগে লেখাতে আমি লিখেছি, লেফটেন্যান্ট কর্নেল তৌহিদ কমান্ডো ব্যাটালিয়নের সিও ছিলেন। আহ ইয়া ভাই আছেন?
জি জি ভাই শুনতে পাচ্ছি, আপনি বলেন।
আচ্ছা, আপনার ক্যামেরা দেখা যাচ্ছে না। আচ্ছা, লেফটেন্যান্ট কর্নেল তৌহিদ প্যারা কমান্ডো ব্যাটালিয়নের অধিনায়ক ছিলেন, উনাকে তার বাসা থেকে টেনে হিচড়ে পুলিশ নিয়ে গেছে।
জি আমি শুনতে পাচ্ছি, হ্যাঁ আমি শুনতে পাচ্ছি।
এবং ব্যাকগ্রাউন্ডে কে ছিল? মিলিটারি ছিল, কর্নেল, তৎকালীন কর্নেল জিয়া ছিল, এখন মেজর জেনারেল। তারপরে ব্রিগেডিয়ার জেনারেল আজমি, তাকে ধরে নিয়ে গেছে মেজর জিয়া। এবং আমি আপনাকে বলতে পারি, গ্যারান্টি দিয়ে বলতে পারি, মেজর জিয়া এবং general brigadier general Azmi D G F I এর কাস্টাডিতে এখনো আছে। এবং এটা হচ্ছে তারা থ্রেট দিচ্ছে যেন ফিউচারে কেউ এই এদিকে না যায়। এই যে আমি যে এত লেখালেখি করি, লেখালেখি করার পরে কোন অফিসার মানে ইভেন লেফটেন্যান্ট জেনারেল জেনারেল আমাকে অ্যাপ্রিসিয়েট করে, ইনবক্সে করে। আমি বললাম স্যার ওই জায়গায় একটা দুই কটা কথা লিখে দিয়ে আসেন না, তারা সাহস পায় না। কি জন্য? Because of D G F I. এই যে দেখেন আপনারা কয়েকদিন আগে দেখেছেন যে, এবং যে সমস্ত জায়গায় কোনো থ্রেট আসবে ডিজিএফআই তখন ওর ভিতরে লাগে। এটা কিন্তু ডিজিএফআই এর কাজ না, কিন্তু সরকার জেনে বুঝে এই ডিজিএফআই কে তারা ইউজ করতেছে। অ্যাট প্রেজেন্ট ডিজিএফআই করতেছে হচ্ছে মাসল পাওয়ার, আর এনএসআই করতেছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং, এই জিনিসটা ম্যানেজ করতেছে। ডিজিএফআই করতেছে হচ্ছে মাসল, যে সমস্ত জায়গায় মাসল দিতে হবে। এবং আমি আপনাকে আগেও বলেছি, আমি ডিজিএফআই এর সাথে, আমি যখন আর্মি সিকিউরিটি ইউনিটের অধিনায়ক ছিলাম, আমি ডিজিএফআই এর সাথে কয়েকটা অপারেশন করেছি। এটা ডিটেলস আমি বলবো না, কারণ আমি আপনাকে বলেছি যে এটা টাইম হলে আমি তখন বলবো। কারণ এই ডিজিএফআই যে সমস্ত জায়গায় মাসল দেখাতে হবে ওই সমস্ত জায়গায় মাসল দেখায়। এবং এই কারণে সে বলেছে এই যে এখানে শুধু আমরা শুধু ইমরুলের ইয়াটা পেয়েছি, ইমরুলের অডিওটা পেয়েছি কোনোভাবে, কিন্তু অন্যান্য অফিসাররা কিন্তু সাহসী করে নাই, তাই না?
জি
এবং এখন দেখেন এটার কিন্তু আরেকটাই আছে তাদের ভিতরে কিন্তু এখন আপনার আপনি এই যে আঠাইশ তারিখের অনুষ্ঠানে দেখছেন যে পুলিশের অডিও গুলো কিন্তু শুধু ফাঁস হয়ে যাচ্ছে, জুলকারনাইন স্যারকে অনেকে পাঠিয়ে দিচ্ছে, তাই না? এই যে আপনি অডিওটা পেয়েছেন, এটাও তো নিশ্চয়ই কেউ রেকর্ড করে পাঠিয়ে দিয়েছে। সো এখন কিন্তু সরকারের ভিতরে কিন্তু লোকজন বুঝতে পারছে যে এই সরকার আর বেশি দিন টিকবে না, এই জন্যই কিন্তু এই জিনিসগুলো লিক হচ্ছে।
জি
অ্যামেজিংলি যখন এই অডিওগুলো পুলিশের রেডিও গুলো লিক হচ্ছে। আমার একজন ফেসবুক ফ্রেন্ড আমাকে মেসেজ পাঠিয়েছে যে আমার এক্সপার্ট ওপিনিয়ন নেওয়ার জন্য। আমি তো বুঝে ফেলছি সে চাচ্ছে এটা কিভাবে ইয়ে হচ্ছে। আমি বললাম এটা পুলিশ সোর্স। তারপরে আরো যখন ডিটেলস চাচ্ছে, আমি তার স্ক্রিনশট ওদেরকে পাঠাই দিছি যে এই ক্যারেক্টারটা হচ্ছে সাসপিশিয়াস। এরকম বহুত ক্যারেক্টার, সাসপিশিয়াস ক্যারেক্টার আমাদের ফেসবুক অ্যাকাউন্টে ফ্রেন্ড হিসেবে সাইজা বসে আছে, সে চাচ্ছে এক্সপার্ট ওপিনিয়ন। যে সমস্ত জায়গায় আসছে, এই যে আপনি অডিওটা পাইছেন এই জন্যই পাইছেন, কারণ এখন লোকজন লোকজনের ভিতরে কিন্তু ডিভাইড হয়ে গেছে, পুলিশের ভিতরে, আর্মির ভিতরে, সব জায়গায়। এই যে মনে করেন যে যারাই এই যে আপনি পাইলট অফিসার রেজা, মানে ক্যাপ্টেন রেজা নামে পরিচিত, স্যারকে চেনেন? এয়ারফোর্সের ছিল।
জি, জি, ওনার সঙ্গে অনেক আগে একবার যোগাযোগ হয়েছিল আমার, কথা হয়েছে।
আচ্ছা, উনি একবার লন্ডনে গেছেন, উনি যেহেতু বিএনপি করেন তারেক জিয়ার সাথে দেখা করছে। এই তথ্যটা পাওয়ার পরে পাওয়ার পরে ওনার পাইলট লাইসেন্স বাতিল করে দিচ্ছে সরকার, বুঝলেন? আমি রিসেন্টলি আরেকটা জিনিস শুনলাম, এই যে কর্নেল হক স্যার বোধহয় রিসেন্টলি লন্ডনে এসেছিলেন, দেশে ফেরত গেছেন, উনাকেও থ্রেট দিছে যে দেশ থেকে চলে যাওয়ার জন্য, এবং উনি সম্ভবত দেশ থেকে বের হয়ে গেছেন।
জি,
আমি এটার ইনফরমেশনটা কনফার্ম করতে পারিনি। মনে করছে যাকেই তারা থ্রেট মনে করতেছে তারাই কিন্তু প্রেসার দিচ্ছে physically physically It is not accepted.
তো তো কর্নেল মোস্তাফিজ, যে ডিজিএফআই এর যে সর্বশেষ যে বিষয়টি, এই বিষয়টি আমরা ইতিমধ্যেই মার্কিন দূতাবাস সহ যে সংশ্লিষ্ট জায়গাগুলো আছে, যে মত প্রকাশের অধিকার নিয়ে যে সংগঠনগুলো কাজ করে বা রাজনীতির অধিকার নিয়ে যারা কাজ করে তাদের কাছে পাঠানো হয়েছে।
G,
আপনি যদি একটু, can you please speak something in English about this D G F I audio tape and threatened, threatening voice and everything, what what happening uh, uh, in D G F I? Uh, can you speak something in English for our
uh, of course, of course. Um, um, Kanak bhai, just uh, we just heard the uh, uh, telephone conversation between um, Lieutenant uh, retired Iftekhar and uh, Imr Major Imrul Kayes from D G F I. He is probably from C I B. He is G two Army. He was threatening, uh, threatening uh, Major Iftekhar. He got information that uh, he is supposed to join to B, uh, B N P, Bangladesh National Party. And he said that I got information that, sir, you are, uh, he, he asked very humbly, but it humbly doesn't mean that is a, in his voice, it was clear that he's threatening that, uh, uh, that Lieutenant Iftekhar, and he was uh, quite scared. And while conversation, he also said that, uh, sir, I had some other information from other officers. They also said the same thing. And he denied that he didn't join the uh, B N P. But from uh, other sources, I confirmed that actually at present B N P was trying to get some officers to a ceremony, ceremony to join B N P. So D G F I was very harsh that uh, B N P cannot uh, uh, conduct this uh, ceremony, that officers, and it is, uh, pro uh, it, it is normally that it will be circulated in the media that uh, so and so officers is as before. A uh, few days back, uh, back we have seen that twenty-four officers joined B N P. So Uh, this time also they planned a, uh, and I, I actually had a uh, talk with some uh, officers from B N P.
Uh, uh, after that, uh, that Colonel Sarwar and that uh, that Biden, um, uh, <laughs> Biden advised the situation, and they said that uh, Colonel General Sarwar was trying to uh, join in uh, B N P. Actually, B N P didn't allow him to join, but with that group, there is a, a good number of officers is supposed to join. But B N P, uh, D G F I is putting pressure on B N P as well as the individual officer. They got the um, list and they are threatening. But it is very clear that our constitution says that anyone Bangladeshi national, any retired officer, they can join any uh, any uh, political party. But D G F I, this uh, threatening those officers is totally illegal and violation of constitution. Those who are doing it, they are working against the constitution. Thank you. Anything else?
Thank you colonel Mustafiz. Mustafiz ভাই, আপনাকে ধন্যবাদ। তো মুস্তাফিজ ভাই, ধরেন আমরা, জি জি আপনি, আমি শুনতে পাচ্ছি আপনাকে।
Kanak ভাই? হ্যাঁ, কনক ভাই।
জি, আপনি শুনতে পাচ্ছেন আমাকে? আমি আপনাকে শুনতে পাচ্ছি।
জি হ্যাঁ বলেন।
তো ধরেন,
হ্যাঁ আমি না আপনি আপনি কি আপনার আপনার কোশ্চেনটা বলেন, আমি উত্তর দিচ্ছি।
জি, তো ধরেন ডিজিএফআই যে মূল কাজ সেটি তো ডিজিএফআই যে মূল কাজ সেটি তো হচ্ছে ফিল্ড ইন্টেলিজেন্স, তাই না?
হ্যালো হ্যালো,
আমি তো আপনাকে শুনতে পাচ্ছি, আপনি কি আমাকে শুনতে সমস্যা হচ্ছে?
হ্যাঁ শুনছি আপনাকে, বলেন।
আচ্ছা, তো ধরেন আমি আশা করি যে এই এই এর পরবর্তী সময়ে তারা এই জাতীয় কর্মকাণ্ড থেকে বিরত থাকবেন, কারণ এই জাতীয় কর্মকাণ্ড আসলে বাংলাদেশ,
জি না না আমি আপনাকে শুনতেছি শুনতেছি আমি শুনতেছি আমি শুনতেছি আপনাকে
জি, এই জাতীয় কর্মকাণ্ড আসলে বাংলাদেশ সেনাবাহিনীকেও আন্তর্জাতিকভাবে ক্ষতিগ্রস্ততার মুখে ফেলবে যে এই জাতীয় কর্মকাণ্ড।
অবশ্যই।
আপনি কি মনে করেন? দর্শক, কর্নেল মুস্তাফিজের সংযোগে আবারও সমস্যা হচ্ছে, উম আশা করি তাকে আমরা আবারও পাবো, এখনই হয়তো তিনি আবার জয়েন করবেন। তো ধরেন বাংলাদেশকে নিয়ে পশ্চিমা বিশ্ব সহ প্রতিটি মানবাধিকার সংগঠন, অধিকার সংগঠন যেভাবে নজরদারি করছে, সেখানে এই জাতীয় কর্মকাণ্ড আমাদের যে গৌরবের যে সেনাবাহিনী, আমাদের যে দেশপ্রেমিক সেনাবাহিনী, এই সেই গ্রুপটাকে আসলে একটি চ্যালেঞ্জের মুখে ফেলবে, একটি ক্ষতিগ্রস্ততার মুখে ফেলবে। আহ মোস্তাফিজ, আমি বলছিলাম যে এই এই জাতীয় বিষয়গুলো বাংলাদেশ সেনাবাহিনীকে বিতর্কিত করবে আন্তর্জাতিকভাবে অধিকার সংগঠনগুলোর কাছে, মানবাধিকার রাইটস অর্গানাইজেশনগুলোর কাছে। তো এগুলো থেকে তারা যদি বিরত থাকেন তবে তবেই ভালো। আশা করি আজকের ঘটনার পরে তাদের বোধোদয় হবে, তারা বের হয়ে আসবেন।
না, আরেকটা জিনিস আমি বলবো যে দেখেন, এই আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব, ডিজিএফআই, তারা এমন একটা স্পেশালি মিলিটারি, আমার সংগঠন যে মিলিটারি, তারা একটা ব্যাড এক্সাম্পল সেট করছে। দেখেন আপনি দেখেন পুলিশ আছে র্যাবের মধ্যে, ডিজিএফআই, ডিজিএফআই, এনএসআই, সবাই, কেউ কিন্তু তাদের নিজের গোত্রের লোকদেরকে ধরে না, বাট আমাদের মিলিটারি একমাত্র। এবং এটা পায়োনিয়ার হচ্ছে আমার সেই friend lieutenant colonel Mustafiz, sorry Zia, president general Zia. Say military থেকে অফিসারদেরকে এনে তাদের দিয়ে মিলিটারিকে দমন পীড়ন করিয়ে, এই দমন পীড়ন করে এমন একটা সিচুয়েশন করেছে। এটা থেকে আমাদের অ্যাকচুয়ালি যদি আমরা সেনাবাহিনীকে আবার আগের ফর্মে নিয়ে যেতে চাই, আমাদেরকে অনেক কাঠখড় পোড়াইতে হবে। এবং এটার জন্য আমি মনে করি যে ইনশাআল্লাহ যদি দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয়, আমাদেরকে এই সংস্থাগুলোকে আহ ঢেলে সাজাইতে হবে। এবং আমাদের মনে করেন যে এখানে ইয়ার ভিতরে কিন্তু নেভির অফিসার আছে, এয়ারফোর্সের অফিসার আছে, পুলিশ অফিসার আছে, তাদের কোনো একটা ইনস্ট্যান্স দেখাতে পারবেন না যে তারা তাদের নিজেদের গোত্রের লোকজনকে এনে টর্চার করে যে এই করেছে। It is only in army. এবং I am ashamed of myself যে আমাদের সাথে লোকজনই। এবং এটা কি করেছে, এটা করেছে হচ্ছে আমার সেই ফ্রেন্ড জিয়া এবং with the political party. Political party মানে হচ্ছে এই নানক ছিল যে, এই নানক হচ্ছে ইনিশিয়াল গডফাদার অফ জিয়া। সে একে এনে তারা যখন দেখেছে যে একজন কমান্ডো কোয়ালিফাইড এবং অফিসার এবং তার কোনো নীতিবোধ নাই, অ্যান্ড they used হিম। তারা যেরকম তারা যেমন যেমন ইজিলি গান পাউডার দিয়ে বাস পুড়িয়ে ফেলে, ইয়া পুড়িয়ে ফেলে, এবং এবং এই অফিসার একটা পেয়ে গেছে যে এখন আহ প্রমোশন টমোশন এগুলো পাওয়ার যখন লোভ দেখিয়েছে তখন তাদের দিয়ে করেছে। এবং সে যেটা করেছে, সে এখানে এসে যখন এই প্রথমে গুম খুন এগুলোর সাথে এক্সপার্ট হয়েছে, তখন আর্মি থেকে সে অফিসার এনে তাদেরকে প্রমোশনের লোভ দেখে তাদের দিকে করে একটা ট্রেন সেট করে ফেলেছে, ট্রেন সেট করে ফেলেছে। এবং এটা যেহেতু গভর্নমেন্ট এটাকে প্যাট্রোনাইজ করতেছে, এটার এগেনস্টে কথা বলার সাহস কারো নাই। তা আমি মনে করি ইনশাল্লাহ এখন আমরা, আমি বিশ্বাস করি যে সামনে আমাদের সুদিন আসতেছে, ইনশাল্লাহ আমরা ভোটের অধিকার ফেরত পাবো। আমাদের যে চলমান আন্দোলন যেটা আছে এটা চালু থাকলে এবং আমাদের ফরেন যে সমস্ত সাপোর্ট আমাদের এই যে ভোটের অধিকার এবং ভোটের অধিকার, তারপরে সবকিছুর নিয়ে যে অধিকার নিয়ে যে আমরা আন্দোলন করছি, এটা সফল হবে।
জি কর্নেল মুস্তাফিজ, আমরাও আমরা এটি প্রত্যাশা করি, আমরা এটি প্রত্যাশা করি। আপনার আপনার সংযোগের সমস্যা হচ্ছে, তো আমি আরেকটি প্রসঙ্গ একটু আপনার সামনে আনতে চাই, সেটি হচ্ছে আপনি জানেন যে বাইডেনের কথিত উপদেষ্টা নাটকে জেনারেল সরওয়ার্দীকে গ্রেপ্তার করা হয়েছে। জেনারেল সরওয়ার্দীকে আট দিনের রিমান্ডে জেনারেল সরওয়ার্দীকে আট দিনের রিমান্ডে নেওয়া হয়েছে জো বাইডেনের কথিত উপদেষ্টার মিয়া আরিফির বিষয়ে জিজ্ঞাসাবাদ করার জন্য।
হ্যালো।
তো আমি যেটি শুনলাম আমি যেটি শুনলাম যে জেনারেল সোহরাওয়ার্দীকে পল্টন থানার মামলায় রিমান্ডে নেওয়া হলেও তাকে ডিজিএফআই ইতিমধ্যে তাকে ইতিমধ্যে পল্টন থানা থেকে এনএসআই হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য, যেটি সম্পূর্ণ আইন বহির্ভূত। এটি বিশেষ সূত্রে খবরটি এসছে। তো আন্তর্জাতিক যে নজরদারি, সেই নজরদারিতে যদি নিজের সকল কিছু হারাতে কেউ না চান, আমাদের সেনা কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, এনএসআই, ডিজিএফআই সকলে আশা করি সতর্ক পদক্ষেপ নেবেন এবং বুঝে শুনে পদক্ষেপ নেবেন। যে পদক্ষেপগুলো না নিলে বা যে পদক্ষেপগুলো নিলে তারা ক্ষতিগ্রস্ত হবেন, অর্থাৎ নিজের দায়িত্বের বাইরে যে, নিজের আইনের বাইরে যে কোনো পদক্ষেপ না নেওয়াটাই তাদের জন্য উচিত হবে। এবং আমরা আশা করব এবং এই এই অডিও রেকর্ডটি আমরা কিছুক্ষণের মধ্যে সংশ্লিষ্ট সব জায়গায় পাঠিয়ে দেব। দর্শক যারা এই অনুষ্ঠান দেখছেন প্রত্যেকে তাদের মতো করে অনুষ্ঠানটি শেয়ার করুন। তাদের মতো করে যে যেই দেশে আছেন সেই দেশ থেকে এই অডিও রেকর্ডটি আপনারা আপনাদের সংশ্লিষ্ট জায়গায় পাঠিয়ে দেন, কারণ এই জাতীয় অনাচার অবিচার বন্ধ করতে হবে, এটি আমরা মনে করি। কর্নেল মুস্তাফিজ, আমি যেটি বলছিলাম যে জেনারেল সোহরাওয়ার্দীকে পল্টন থানা পুলিশ আট দিনের রিমান্ডে নিয়েছে, কিন্তু আমি বিশ্বস্ত সূত্রে জেনেছি পল্টন থানা থেকে তাকে এনএসআই হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে, যেটি সম্পূর্ণ আইন বহির্ভূত। তো আপনি জানেন যে জেনারেল সোহরাওয়ার্দী প্রায় তিন বছর আগে আমার সঙ্গে একটা ইন্টারভিউ দিয়েছিলেন, যেখানে তিনি অনেক সাহসী ভূমিকা রেখেছিলেন ভারতের বিপক্ষে জেনারেল আজিজ তার এবং তার পরিবার নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছিলেন, তারপরেও তাকে হেনস্থা হতে হয়েছিল। তো এই বাইডেনের কথিত উপদেষ্টা, এটাকে আপনার কাছে কি মনে হয়? গোয়েন্দা সংস্থা প্লট মনে হচ্ছে আমার কাছে, আপনি কি মনে করছেন?
আমি সম্পূর্ণভাবে একমত যে এটা গোয়েন্দা সংস্থার প্লট, কোনো ডাউট নাই এতে। আমি যেটা একটু এখান থেকে খবর পেলাম সেটা হচ্ছে অনেক আগে থেকেই তার সম্বন্ধে তার সাথে যোগাযোগ রেখেছিল করে তারপরে এমন একটা আপনি যদি দেখেন যে সিচুয়েশনটা সিচুয়েশনটা কেমন, যখন আঠারো যখন সব গন্ডগোল টন্ডগোল চলতেছে, ক্রাইসিস চলতেছে, এই টাইমে পুলিশ সব জায়গায় কঠোর নিরাপত্তা রেখেছে, কিন্তু এর আগের বার কিন্তু তারা বিএনপির অফিসের মধ্যে কিন্তু মোটামুটি হামলা টামলাতে, এবার ওখানে ওটা ফ্রি রেখেছে। এবং উনি ইশরাককে অ্যাডভাইস করেছে এই টাইমের মধ্যে যেন অফিস থেকে যেন না বের হয়। ওই সময় জেনারেল সোহরাওয়ার্দী সহ ওখানে যাওয়া, এখন একটা জিনিস বুঝেন যে ইশাক হোসেন তো ইয়াং, ইয়াং, ওনার অভিজ্ঞতা কম, ওই যে সিকিউরিটি সিচুয়েশন নিয়ে অভিজ্ঞতা কম থাকার কথা, কিন্তু যেহেতু ওখানে জেনারেল সোহরাওয়ার্দী ছিলেন, জেনারেল সোহরাওয়ার্দী থাকায় কিন্তু তার কাছে তখন মানে একজন জেনারেল, লেফটেন্যান্ট জেনারেলকে তো উনি ডাউট করতে পারেন না। সো এই সুযোগে এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং এই কারণেই আর আমি মনে করি জেনারেল সোহরাওয়ার্দী স্যার উনি লেফটেন্যান্ট জেনারেল হতে পারে, কিন্তু উনার বিশ্বাসযোগ্যতা বলতে কোনো কিছু নাই। উনি যাকেই যেই উনাকে টোপ দিবেন, আমি যেটা খবর পেয়েছি যে উনি অ্যাকচুয়ালি আওয়ামী লীগের সাথে একটা আতাতে গিয়েছেন যখন উনি অ্যাকচুয়ালি চেষ্টা করতেছিলেন বিএনপিতে জয়েন করার জন্য। বিএনপির যারা সিভিলিয়ান পার্ট তাকে নেওয়ার জন্য খুব উৎসাহী ছিলেন, যেহেতু lieutenant colonel is a big rank, but ওখানে যারা মিলিটারি এক্সপার্ট যারা ছিলেন তারা যেহেতু জেনারেল আজিজকেও চিনতেন, ওনাকেও চিনতেন, ওনার রেশমা নাটক আগে যে আমরা সবাই দেখেছি, রেশমা নাটক উনি করেছেন, এই সেকেন্ড নাটক এটা করেছেন, এবং উনি অলমোস্ট বিএনপিতে নাকি ঢুকিয়ে পড়তে চাইছিলেন যে তারপর মিলিটারি অ্যাডভাইজার যারা আছে তারা বলছে যে ভালো হয়েছে এই সিচুয়েশনটা হয়, অ্যাটলিস্ট এই লোকটা বিএনপিতে ঢুকে নাই, কারণ এই লোকজন কিন্তু তাকে বিএনপিতে ঢুকাই দিত। তো উনার এই সমস্ত নাটক ফাটক যেগুলো হয়েছে, আমি যেটা খবর পেয়েছি তাকে এমপি টেমপি বানানোর জন্য একটা ইয়াটিয়া হয়েছে। এই জন্য দেখেন না যে তাকে যখন অ্যারেস্ট করছে খুব খুব ভদ্রভাবে ওনাকে ধরে নিয়ে গেছে। তো উনি is a part of, আমি আগেই পঁচিশে ফেব্রুয়ারি নিয়ে একটা লেখায় লিখেছিলাম যে জেনারেল আজিজ আর উনি সিভিল কাপড়ে যেদিন প্রতি একজন দুইজন এমপি কে নিয়ে ওই পিলখানার গেটে গিয়েছিলেন, তা তাদের রোলটা is very suspicious, ওনাদেরকে বিশ্বাস করার কোনোই কারণ নাই। এবং আমি মনে করি এই জিনিসটা একদিক দিয়ে ভালো হয়েছে যে উনার যে রোলটা দেশবাসীর কাছে এক্সপোজ হয়েছে, এবং বিএনপি, আমি মনে করি না বিএনপি এটাতে কোনো ক্ষতি হয়েছে। ওরকম একটা সিচুয়েশনে সরকার যেভাবে প্ল্যান করছে, আর আমি আমি গোয়েন্দা সংস্থায় চাকরি করে করেছি যেহেতু আমি বিভিন্ন অপারেশন করেছি, আমি একটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমি যদি এখন চাই এখন শেখ হাসিনার বাসায় কি দিয়ে রান্না হয়েছে আমি কিন্তু এটা বের করতে পারবো আমি যদি চাই। We need a smooth plan, আর আমরা এ ব্যাপারে যেহেতু train, we can plan it. এবং এই কারণে মনে করেন যে আমি গোয়েন্দা সংস্থায় চাকরি করছি দেখে আমাকে বিভিন্ন এই যে আমি লেখালেখি শুরু করার পর আমাকে কম ট্র্যাপ করে নাই, কম ট্র্যাপ করে নাই, কোনোটাতে ইনশাল্লাহ সাকসেসফুল হয় নাই। সো এই কারণেই এই তারা এটা গোয়েন্দা সংস্থা খুব প্ল্যান করে, না হলে এইভাবে এই ঘুরে ঝুরের ভিতরে ওই জায়গায় গিয়ে একদম সাথে সাথে সাংবাদিকরা সব রেডি, একদম ইয়া রেডি, এটা হওয়ার কথা না। এটা সরকার প্ল্যান করে করেছে, এটা আমি নিশ্চিত, এটা আমার ইয়া হওয়ার কোনো কিছু নাই।
এবং আমার কাছে আরেকটি বিষয় যেটি, জি আমার কাছে আরেকটি বিষয় যেটি মানে খটকা লাগছে, যে বাইরে থেকে একটা গ্রুপ ঢুকলো, ঢুকে বিএনপির ব্রিফিং রুমে বসে গেল, ব্রিফিং রুম খুলে গেল।
হ্যাঁ, আপনার কথা শুনতেছেন? হ্যাঁ,
ইশরাক যেমনটি আমার সাথে ইন্টারভিউতে বলছিলেন, যে তিনি বলছিলেন যে কেউ নাই, হঠাৎ করে মহাসচিবের রুম খুলে গেল, ব্রিফিং রুমে ঢুকে গেল সবাই, বললো। তো তার মানে বিএনপির ভিতরেও কোনো বিশ্বাসঘাতক কোনো ট্রেডার আছে যারা এই এই গোয়েন্দা সংস্থার এই প্ল্যানের সঙ্গে যুক্ত। তো আপনি যেমনটি বলছিলেন, সাধারণ মানুষ বুঝে গেছে যে এখানে একটি ষড়যন্ত্র করা হচ্ছে, যেহেতু আহ আমেরিকা যেহেতু আমেরিকা যেহেতু এই সরকারের কে চাপ দিচ্ছে গণতন্ত্রের সুষ্ঠু নির্বাচনের জন্য, এবং সরকার যেহেতু মনে করছে এটা বিএনপির ফেভারে যাচ্ছে, তো বিএনপিকে একটু আমেরিকান জো বাইডেনের উপদেষ্টাকে মিলিয়ে একটু মেলাইন করার একটা খুবই খুবই childish, খুবই শিশু সুলভ আপনার একটি পদক্ষেপ আমি বলবো।
Correct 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 correct
তো কর্নেল মুস্তাফিজ, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, অবশ্যই,
আপনার কাছ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ বিশ্লেষণ শুনলাম। আশা করি আমাদের দর্শকরা এটি বুঝতে পারবেন। এবং আমি আমি মনে করি যে আমার হাতে আরো কিছু তথ্য আছে, এই সব কিছু বিষয় নিয়ে আমরা নিয়মিত বিরতিতে এই এই কিছুদিন আমরা একটু কাজ করব। আপনি একটু সময় রাখবেন আমার জন্য, নিশ্চয়ই আমরা কথা বলবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কথা হবে। আসসালামু আলাইকুম।
দর্শক, এতক্ষণ যারা এই অনুষ্ঠান শুনলেন নিশ্চয়ই এই আলোচনার মর্মার্থ উপলব্ধি করতে সক্ষম হবেন। সরকার চারিদিক থেকে চেষ্টা করছে বিএনপিকে বা বিরোধী দলকে দমন করার জন্য, মত প্রকাশের অধিকারকে রুদ্ধ করার জন্য, এবং সর্বশেষ যে টেপটি আমাদের হাতে এসছে, এটি আসলে এখন যেটি কর্নেল মুস্তাফিজ বলছিলেন, পুলিশের মধ্যে এখন স্পষ্টত দুই ভাগ, সেনাবাহিনীর মধ্যে স্পষ্টত দুই ভাগ, অন্যান্য বাহিনীর মধ্যে স্পষ্টত দুটি ভাগ হয়ে গেছে, এবং একটি ভাগ ফ্যাসিস্ট সরকারের পক্ষে, আরেকটি ভাগ গণতন্ত্রের পক্ষে। তো গণতন্ত্রের পক্ষে যারা কাজ করছেন তাদের কাছ থেকে আমরা বিভিন্ন রকম তথ্য উপাত্ত পাচ্ছি, যেগুলো সহায়ক হচ্ছে এদের মুখোশ উন্মোচনে। আশা করি আজকের এই অনুষ্ঠানের পরে ডিজিএফআই এর কর্তা ব্যক্তিরা সজাগ হবেন, হুঁশ হবে, তারা আইন এবং সংবিধান বিরোধী কোনো কাজে লিপ্ত হবেন না, কাউকে থ্রেট করবেন না, তারা তাদের কাজ করুন, তারা রাজনৈতিকভাবে ইনভলভ হবেন না, তারা কাউকে থ্রেট করা তো দূরের কথা, তারা তাদের ঘর সামলাক, তাদের যে দায়িত্ব।